পবিত্র রমজান মাসে সকল মুসলিম সম্প্রদায় মানুষকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা এবং ঈদের আগাম শুভেচ্ছা, নমস্কার, সালাম, ভালোবাসা জানাই। পবিত্র ঈদ ভালোভাবে কাটুক এবং আমরা যেরকম বাইশ তারিখে সেদিন তেইশটা রোজা হবে, বাইশ তারিখে প্রায় আড়াই থেকে তিন হাজার মানুষের আমি ইফতারের ব্যবস্থা করি প্রত্যেক বছর, এবছরও করছি আমি। সেখানে প্রত্যেক মানুষ যারা রমজান মাসে রোজদার যারা রাখেন তারা সবাই আসেন আমাকে ভালোবেসে। আর তারপরে তো ঈদের সময় সেই যেরকম কলবাজারে প্রায় পনেরো থেকে বিশ হাজার মুসলিম সম্প্রদায় ভাই বোনেরা ভাইরা রাস্তায় নামাজ পড়ে। আবার আমার এখানে শাহ সুফি সুলতানের এখানে প্রায় দশ থেকে বারো হাজার মুসলিম সম্প্রদায় ভাই এবং যারা বয়স্ক মানুষ সবাই নামাজ পড়েন এবং তাদেরকে আমরা সকালবেলা আমার অফিসের সামনে শরবতের ব্যবস্থা করি এবং লাড্ডুর ব্যবস্থা করি, মিষ্টির ব্যবস্থা করি, সবাই গ্রহণ করে। তারপরে ঈদের মিলন উৎসব হয়, অনেকের বাড়ি নিমন্ত্রিত থাকে, সেখানে গিয়ে তাদের সঙ্গে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করি।